হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন থেকে আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর কালেকশন, যেগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের। এই কাপড়টা হচ্ছে জুম, এটা কাপড়টা দেখতেও যতটা সফট, পরেও কিন্তু সেই রকম আরাম। আমি কিন্তু এই কাপড়ের আঠারোটা কালার আপনাদেরকে দেখাবো। এর নিচে দেখেন অসংখ্য কালার কিন্তু রয়ে গেছে, এগুলো আমরা খুলে খুলে দেখাবো। প্রত্যেকটাই কিন্তু উল্টো সাইড করে রাখা আছে, আমি প্রত্যেকটা একটু সোজা করে আপনাদেরকে দেখাই। এই কালেকশন গুলো দেখেন, মানে এত সুন্দর কাপড়। অনেকেই রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া এই ঝুম কালেকশনটা আপনারা কবে আসবে, তো সবার রিকোয়েস্টের কালেকশন গুলো কিন্তু আমরা নিয়ে আসি। যারা রিকোয়েস্ট করে আপনারা কমেন্ট করবেন, কে কোন কাপড় দেখতে চাচ্ছেন কমেন্ট করবেন। এটা হচ্ছে light paste colour, light paste colour, colour গুলো দেখেন খুবই সুন্দর। আমাদের থেকে কিন্তু এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলোর বহর থাকছে সাড়ে তিন হাত বহর প্লাস। এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। আর এই কাপড়টা কিন্তু মনে করেন দুবাই দুবাই একটা ভাব আছে। এই কাপড়গুলো দিয়ে আসলে বোরখা, জামা, পায়জামা সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো আমরা খুচরা বিক্রি করি তিনশো দুইশো আশি, কিন্তু এটা অনলাইনের জন্য প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র দুইশো বিশ টাকা গজ। মাত্র দুইশো বিশ টাকা গজে এই কালেকশনটা আজকে আমাদের থেকে নিতে পারবেন। যার যে কয় গজ লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড় যতক্ষণ আছে এতক্ষণে পাবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর এই কালেকশনগুলো পাবেন না। কালারগুলো দেখেন, স্টক কিন্তু খুবই সীমিত। কালারগুলো দেখেন, কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি। জুম ফেব্রিক্স পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পার গজে। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু উল্টো সাইড করা আছে, এটা সোজা করে দেখাই, কারণ কাপড়টার নামছে নতুন, আর কাপড়গুলো নতুন কাপড় নামার পরে পরে আমরা কিন্তু এগুলো কাপড় আসলে ভিডিওতে দিই। কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন কফি, অনেকে জাম বলে পার্পেল বলে, ঠিক আছে। কফি কালারটাও কিন্তু অনেক সুন্দর। কালারগুলো দেখেন, এটাতে চাইলে কিন্তু আপনার শাড়িও তৈরি করতে পারবেন। এই কাপড়গুলো দিয়ে কিন্তু শাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। অনেক সুন্দর কিন্তু একটা শাড়ির লুক আসছে। হ্যাঁ, চাইলে আপনি শাড়ির জন্য নিতে পারবেন। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোলাপি কালার। এই কাপড় আসলে প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো কাপড় হাতে পাওয়ার পর আপনি আমাদের দোকানের ফ্যান হয়ে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনি সকাল সন্ধ্যা ছাড়া আশেপাশের দোকানে কিন্তু পাবেন না। আমাদের পরিচিত কাস্টমারই বেশি, আর যারা কমেন্ট করে যে এখন এই কাপড়টা চলতেছে, আমরা কিন্তু তখন সেই কাপড়টাই নিয়ে আসি। কারণ এই যেগুলো দেখতেছেন আমাদের পাঁচ হাজারের অধিক পরিচিত কাস্টমারই। এক গজ করে কাপড় নিলেও আসলে এগুলো দিয়ে শেষ করতে পারবো না। কাপড় কিন্তু আমাদের বেশি দিন থাকে না, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবে। অনেক কালার আছে, সাদা কালারটা আছে, সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর যে লালটা দেখাবো, মানে কালার কিন্তু সবই লাল আছে, তার ভিতরে এই লালটা দেখেন কত সুন্দর, আসলে চোখ জুড়ানোর মতো একটা লাল, খুবই সুন্দর। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর। এই যে গোল্ডেন কালারটা দেখেন, আমরা আসলে সব কালার গুলাই দেখি, কিন্তু আপনি গোল্ডেনের ভিতর কিন্তু এটা আসলে অন্যরকম একটা ভাব আছে এই কাপড়গুলোর ভিতরে। দেখেন খুবই সুন্দর গোল্ডেন। প্রাইসটা বলে দিচ্ছি আমি আবারও, মাত্র দুইশো বিশ টাকা পার গজ। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করবেন, যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, একদম বটল গ্রিন কালার। আর এই ভিডিওর একবার আঠারো নম্বর কালারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এক কাপড় এক মুঠের মধ্যে নিতে পারবেন, মানে এত সফট কাপড় এগুলো। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসতে চান দোকানেও আসতে পারবেন, আর যারা মানে দোকানে আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ। আর আপনার কন্ট্যাক্ট করবেন হচ্ছে zero one six two zero one seven one eight six three এই নাম্বারে।